যেহেতু ময়মনসিংহ সিটি কর্পোরেশনের দ্বিতীয় মেয়াদের আজকে প্রথম সভায় সবাই একত্রিত হয়েছি, সমস্ত কাউন্সিলর, নতুন পুরাতন যারা আছেন এবং সাংবাদিক ভাইরা আছেন এবং আমাদের বিভাগীয় প্রধান যারা আছেন, সকলে মিলে একটু দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদের সামনে এই 5 বছর সঠিক মতো আমরা ওইভাবে সবাই মিলে চালাইতে পারি এবং আল্লাহ তাআলা আমাদের সবাইকে এক ও নেক বানার তৌফিক দান। আমরা সকলেই দোয়া করবো। আমাদের মধ্যে থেকে তিনজন কাউন্সিলর দুনিয়া থেকে চলে গেছেন, একজন রানিং ছিলেন আর বাকি দুজন সাবেক ছিলেন। আল্লাহ তাআলা ওনাদেরকে মাফ করেন এবং পাশাপাশি আমাদের মাননীয় মেয়র মহোদয়, ওনার যে নবজাত শিশু সন্তান যারা আসছেন দুনিয়াতে, আল্লাহ তাআলা ওনাদের এবং ওনার পরিবারকে আল্লাহ তাআলা কবুল করুক। আল্লাহ তাআলা এদেরকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করুক, তার জন্য দোয়া হোক। اللهم آمين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئات أعمالنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. يا الله يا رب العالمين يا أكرم الأكرمين মাবুদ মাওলারে আয় আল্লাহ, ময়মনসিংহ সিটি কর্পোরেশনের দ্বিতীয় মেয়াদে আজকে আল্লাহ প্রথম সভায় একত্রিত হয়ে আল্লাহ নতুন এবং পুরাতন সমস্ত কাউন্সিলর ভাই বোনেরা, আয় আল্লাহ, আমাদের প্রাণ প্রিয় মেয়র মহোদয় এবং আমাদের সমস্ত স্টাফ সহ যারা একত্রিত হয়ে হাত উঠিয়েছি, মাওলাই করিম, মেহেরবানি করে আল্লাহ তুমি আমাদের দোয়াটুকু কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আজকে এখানে দোয়া দ্বারা প্রথম কোরআনে কারিমের দ্বারা এই সভা শুরু হয়েছে, দোয়া দ্বারা আজকে শেষ হইতেছে। রব্বুল আলামিন, সামনে 5 বছর আল্লাহ খেদমতের জন্য তুমি এদেরকে কবুল করেছো। আয় রব্বুল আলামিন, প্রত্যেকটা মানুষের দরজায় দরজায় যেন আল্লাহ তাআলা এই খেদমতের আল্লাহ এই কাজগুলোকে পৌঁছে দিতে পারে সেই তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, সমস্ত বালা মুসিবতগুলো দূর করে দাও। আয় আল্লাহ, এখানে যারা দায়িত্ব ছিল একজন আল্লাহ রানিং অবস্থায় আল্লাহ আমাদের কাউন্সিলর আল্লাহ দুনিয়া থেকে তোমার ডাকে সাড়া করে চলে গেছে। আয় আল্লাহ, আরো দুজন সাবেক ছিলেন, মোট তিনজন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও। আয় আল্লাহ, ওনার পরিবার পরিজনকে সবরে জামিল সবর ইখতিয়ার করার তৌফিক দাও। আয় রব্বুল আলামিন, আজকে যারা শপথ করে এখানে বসেছে, আয় আল্লাহ, এই জাতির আল্লাহ তারা রাহবার হিসাবে কাজ করবে, তাদেরকে এক ও নেক বানায় কাজ করার তুমি তৌফিক দিয়ে দাও। আমাদের মাননীয় মেয়র মহোদয়কে আল্লাহ কবুল করো রব্বুল আলামিন। আয় আল্লাহ, শুকরিয়া তান। আয় আল্লাহ, নবজাত শিশুর বাবা হয়েছে। আয় আল্লাহ, সন্তানের দায়িত্ব যেরকম পালন করবে, আল্লাহ এই বিভাগের দায়িত্ব যেন ওইভাবে পালন করতে পারে, তুমি ওনাকে সেই তৌফিক দান করো। আয় আল্লাহ, জানি না জীবনের শেষ দোয়া হইতে পারে, আর দোয়া কবুল করার জন্য সুযোগ নাও হইতে পারে। আয় আল্লাহ, যতদিন বেঁচে থাকি, আয় আল্লাহ, মানুষের উপকার করার জন্য।